প্রতিষ্ঠান। যদি আমি শুনছি যে আমি যেখানে ধারাভাষ্য দিব মাইকে, সেখানে মহিবুল সাউন্ড সিস্টেম আছে। অস্থির সজীব, যমুনার প্রান্ত থেকে উঠে আসা সজীব শট করলেন পীরগঞ্জের পক্ষে। এক্ষেত্রে গোলরক্ষক অনিক বলকে মহিবুল সাউন্ড সিস্টেমকে আসলে তাদের মাইক থেকে কথা বলতে সুবিধা হয়, কোনো কষ্ট হয় না আমাদের। হ্যাঁ, একেবারে বিশ্বমানের একটা শট ছিল রিঙ্কু। Once again, good shot, team of Panchbibi, left hand করেছেন মধ্য মাঠের দিকে গোলরক্ষক অনিক, তার সাথে খেলোয়াড় এই অবস্থায় জেসন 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 রাখতে পারেননি, বল পেয়েছে লেফট সাইড থেকে নিতাই। বীরগঞ্জ দল লেফট সাইড থেকে আক্রমণ রচনায়। পীরগঞ্জের দর্শককে মাঠে আছে? পীরগঞ্জের আওয়াজ কম কে মামা? কি হবে সেটা বলা কঠিন। এবার থেকে গোলরক্ষক কাদওয়ান, গোলরক্ষক বিজয়, উত্তরবঙ্গের এই তারকা গোলরক্ষক লম্বা থ্রো করে দিয়েছেন, মধ্যমাঠে বল পেয়েছেন নিতাই, নিতাই নিতাই সঙ্গে প্রতিপক্ষের টিম ক্যাপ্টেন এখানে সিমিয়ন, সিমিয়নের শুটিং পাওয়ার আছে অসাধারণ। এটা কদিন আগেই শট করছেন বটে, শট করছেন বটে, কিন্তু সেকেন্ড বার লক্ষ্য করলে ফার্স্ট বার তো পাবে। এই সিমিয়ন আজকে ক্যাপ্টেন, যিনি 8 নম্বর নিয়ে পাঁচবিবির পক্ষে খেলছেন সিমিয়ন। আমার মনে পড়ে এই সিমিয়ন নওগাঁ জেলার ধামইরহাট মিনি স্টেডিয়ামে আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ টুর্নামেন্টের সেমিফাইনালে চমৎকার গোল করেছিল এই সিমিয়ন। মধ্যমাঠ থেকে আবারও সিমিয়ন, বল চলে গেল সরকার পাড়া। লেফট সাইড থেকে মধ্যমাঠ মসজিদের সাথে নামাজি ব্যক্তিগণ নামাজ শেষ করে তারা সেখান থেকে অবস্থান করছেন, খেলা দেখছেন। এখানে বোধহয় গত 5 তারিখে মাহফিল হয়ে গেছে, তাই না? আজাদি ভাই আসছিল 5 তারিখে, মাওলানা আজাদি ভাই কি এসেছিল? উনি আমার অবস্থান করছেন। যা হোক অবস্থায় কর্নার শট যথারীতি পীরগঞ্জ দলের পক্ষে মার্ডি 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 মার্ডি, তাদের অনুকূলে শট কর্নার, রকুন ভাগ থেকে ট্যাকেল হয়েছে, সেসব দিয়ে আবার চলে গেল বল গোল লাইনে, এবারে পুনরায় কর্নার একই জায়গা থেকে। আমাদের শহীদ মিনারে যে আব্দুর রাজ্জাক ভাই এবং বাবু ভাই ডিমের ব্যবসা করেন, তারা ফ্লেক্সির, তারা তো প্রথম দিন বলেছিল যে হ্যাটট্রিক করলে এক হালি কাঁচা ডিম। আজকে কি ঘোষণা আছে বাবু ভাই?
বিপদ সীমানা জটলা। আমাদের ধারাভাষ্যের মঞ্চের পিছনে বাড়ির ছাদে অনেকগুলো নারী দর্শক খেলা দেখছেন, তারা নিজের বাড়ির ছাদ থেকে ভিআইপি দর্শক তারা। এখনো পর্যন্ত আজকের এই চূড়ান্ত লড়াই অর্থাৎ ফাইনাল খেলার যে গোল, সোনার হরিণ অর্জন করবার যে লড়াই, এই ময়দানে ১৫০০ টাকা যে পুরস্কার ঘোষণা হয়েছে কেবি রেসিডেন্ট মডেল স্কুল এবং সালমা স্কুলের পক্ষ থেকে, Salma school and cadet academy, এরকম পাপ্পি টেইলার্স। আপনারা জানেন এই যে আমি যে পোশাকগুলো পরে আছি, আমার গায়ে যে ড্রেসগুলো, এগুলো স্পন্সর করছে বাপ্পি টেইলার্স, পার্বতীপুর পোশাক জগতের অন্যতম প্রতিষ্ঠান বাপ্পি টেইলার্স। পাঁচ বিবি এবার কিন্তু চালাচ্ছে তারা শট। এই ক্ষুদে খেলোয়াড়রা জ্বলে ওঠার চেষ্টা করছেন পাঁচ বিবি। আবার পক্ষে পীরগঞ্জ পরিকল্পিতভাবে আক্রমণ করে স্কোর করবার চেষ্টা করছেন আজকের এই ময়দানে। আমরা ধন্যবাদ জানাই আজকে স্পন্সর প্রতিষ্ঠানগুলোকে। বলতে বলতে আরবার নিতাই নিজে থেকে বল পেয়েছেন যথারীতি সজীব, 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 সজীব পীরগঞ্জ, উদ্দেশ্য পলাশ, আবারও সজীব স্পেসটাকে বাড়িয়ে জায়গা তৈরি করবার চেষ্টা, সজীব লেফট সাইড থেকে রিঙ্কু, ওয়াও, সেসব বল চলে গেল গোল লাইনের বাহিরে। আমরা বাপ্পি টেলার্সকে কৃতজ্ঞতা জানাই। Bappi tailors, Tribandhan super market Parbatipur, proprietor Bappi, অসাধারণ পোশাকের কারিগর তারা, এবং গ্রেট গেঞ্জি ঘর সহ যতগুলো প্রতিষ্ঠান রয়েছে সকলের জন্য অভিবাদন জানাচ্ছি আমরা। জীবন ভাই ক্লাব পাবে, অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের সময় তো বিশেষ অতিথি জনাব মখলিসুর রহমান, মখলিসুর রহমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ পার্বতীপুর আদর্শ ডিগ্রি কলেজ, জনাব মাহবুবুর রশিদ সংগ্রাম সদস্য সচিব উপজেলা যুবদল মহোদয়, যথারীতি তারপর মধ্যমাঠ থেকে সিমিয়ন, সিমিয়ন, সিমিয়ন শট করছেন কিন্তু কাজ হচ্ছে না, গোলের মুখে তালা মারল কিনা। ধন্যবাদ জানাই জনাব আব্দুল্লাহ সরকার, আব্দুল্লাহ সরকার যিনি পৌর স্বেচ্ছাসেবক দলের দায়িত্বে রয়েছেন এবং স্বত্বাধিকারী আপসি ট্রেডার্স ঢাকা মোড় পার্বতীপুর। মধ্যমাঠ থেকে পলাশ, কেউ মাঠে যাবে না, একজন সদস্যও যাবে না, কোন দর্শক যাবে।